আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে ক্লাসে আলোচনা করব ৫.৪ বিবরণমূলক ও বিশ্লেষণমূলক রচনা কিভাবে তৈরি করতে হবে সেটা নিয়ে। এখানে ক নম্বরে রয়েছে বিবরণমূলক রচনার বিষয় এবং খতে রয়েছে বিশ্লেষণমূলক রচনার বিষয়। আমরা ধারাবাহিকভাবে রচনাগুলো তোমাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দিতে থাকব। আমাদের আজকের আলোচনার বিষয় হবে বিবরণমূলক রচনার বিষয়। এর মধ্য থেকে ১ নম্বর রয়েছে বাংলাদেশের ফসল। তো আজকে আমরা বাংলাদেশের ফসল এই বিষয়টি নিয়ে বিবরণমূলক রচনা তৈরি করব। তো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখো, তাহলে সবকিছু খুব সুন্দরভাবে বুঝতে পারবে। তো চলো এবার শুরু করি। এখানে রয়েছে ৫.৪ বিবরণমূলক ও বিশ্লেষণমূলক রচনা তৈরি করি। ক, বিবরণমূলক রচনার বিষয় বাংলাদেশের ফসল। তো ভিডিওটি দেখার আগে তোমরা যারা Education Favour YouTube channel নতুন, তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দাও, যাতে পরবর্তীতে আমাদের সকল নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন তুমি সবার আগে পেয়ে যাও। এবং তোমাদের নতুন কারিকুলামের সকল আপডেট পেতে এডুকেশন ফেভারের এই ফেসবুক গ্রুপটিতে জয়েন হতে পারো। গ্রুপের লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে। তো চলো এবার শুরু করি। আমাদের রচনার বিষয় হচ্ছে বাংলাদেশের ফসল। ভূমিকা। সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের এই সোনার বাংলা বিচিত্র ফসলের দেশ। নাতিশীতোষ্ণ আবহাওয়ায় নদীমাতৃক এদেশের মাটিতে নানা রকম ফসল ফলে। বাংলাদেশ একটি কৃষিপ্রধান দেশ। ফসল উৎপাদন বাংলাদেশের অর্থনীতি ও খাদ্য নিরাপত্তার জন্য অপরিহার্য। প্রায় ৭০% জনগোষ্ঠী কৃষির ওপর নির্ভরশীল এবং কৃষিখাত দেশের মোট জিডিপির প্রায় ১৬% অবদান রাখে। বাংলাদেশে বিভিন্ন ধরনের ফসল উৎপাদিত হয়, যার মধ্যে ধান, পাট, গম, আখ, ডাল, তেল, বীজ, মশলা, ফলমূল, শাকসবজি ইত্যাদি উল্লেখযোগ্য। এরপর রয়েছে আরেকটা পয়েন্ট, সেটা হচ্ছে বাংলাদেশে উৎপাদিত ফসল। মাটি উর্বর ও আবহাওয়া প্রতিকূলে থাকায় বাংলাদেশে প্রায় সব ধরনের ফসলই উৎপাদন করা হয়। এদের মধ্যে ধান, পাট, গম, আখ এবং ডাল অন্যতম। নিচে এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করা হলো। ধান। বাংলাদেশের প্রধান খাদ্যশস্য হলো ধান। দেশের মোট চাষাবাদের প্রায় ৭০% জমিতে ধান উৎপাদিত হয়। বছরে তিনবার ধান চাষ করা হয়। এই মৌসুমগুলো হচ্ছে আমন, আউশ এবং বোরো। আমন ধান বর্ষাকালে, আউশ ধান গ্রীষ্মের শুরুতে এবং বোরো ধান শীতকালে চাষ করা হয়। একসময় এদেশে এত ধান উৎপন্ন হতো যে একে বঙ্গভারতের শস্য ভাণ্ডার বলা হয়। বরিশাল, পটুয়াখালী, রাজশাহী, দিনাজপুর, ময়মনসিংহ, টাঙ্গাইল, কুমিল্লা, ঢাকা, কুষ্টিয়া, ঝিনাইদহ ও মেহেরপুর অঞ্চলে প্রচুর ধান উৎপন্ন হয়। ধানের উৎপাদন বৃদ্ধির জন্য সরকার বিভিন্ন উদ্যোগ গ্রহণ করেছে, যার মধ্যে উচ্চ ফলনশীল বীজ বিতরণ, সেচ ব্যবস্থা উন্নত করা, কৃষি ঋণ প্রদান ইত্যাদি উল্লেখযোগ্য।
তারপরে আছে পাট। পাট বাংলাদেশের প্রধান অর্থকারী ফসল। পাশাপাশি বাংলাদেশ বিশ্বের বৃহত্তম পাট উৎপাদনকারী দেশ। আমাদের বৈদেশিক মুদ্রার 60 ভাগই পাট রপ্তানি করে অর্জিত হয়। বাংলাদেশে পাটকে সোনালী আঁশ বলা হয়। পাট তন্তু বা সুতা তৈরির জন্য ব্যবহৃত হয়, যা পোশাক, বস্ত্র, টুপি, ব্যাগ ইত্যাদি তৈরিতে কাজে লাগে। দিন দিন পাটের চাহিদা বিশ্বব্যাপী বৃদ্ধি পাচ্ছে, যা বাংলাদেশের জন্য একটি লাভজনক সুযোগ। পাটের উৎপাদন বৃদ্ধির জন্য সরকার বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছে, যার মধ্যে উন্নত বীজ বিতরণ, কৃষকদের প্রশিক্ষণ প্রদান, পাট প্রক্রিয়াজাতকরণ কেন্দ্র স্থাপন ইত্যাদি উল্লেখযোগ্য। এরপরে আছে হচ্ছে গম। গম বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম খাদ্যশস্য। গম সাধারণত উঁচু জমিতে এর চাষ হয়। বাংলাদেশের প্রায় সব অঞ্চলে এটি উৎপাদিত হয়। গম ভাঙিয়ে আটা, ময়দা, সুজি ও ভুসি পাওয়া যায়। আটা, ময়দা ও সুজি আমাদের একটি বিশেষ খাদ্য। ভুসি গৃহপালিত পশুর খাদ্য হিসেবে ব্যবহৃত হয়। ইক্ষু। ইক্ষু বা এক প্রকার তৃণজাতীয় উদ্ভিদ। এর রস সুমিষ্ট, সুস্বাদু ও পুষ্টিকর। এটি বাংলাদেশের কুষ্টিয়া, রংপুর, পাবনা, ঢাকা, ময়মনসিংহ প্রভৃতি জেলায় প্রচুর পরিমাণে জন্মে। আখ থেকে গুড় ও চিনি তৈরি হয়। তুলা। বাংলাদেশের পাহাড়ি অঞ্চলে কিছু কিছু তুলা জন্মে। একে রূপালী আঁশ বলা হয়। তুলা দুপ্রকার হয়ে থাকে, একটা হচ্ছে কার্পাস ও শিমুল। তুলা দিয়ে বালিশ হয়। কার্পাস তুলা দিয়ে কাপড়, লেপ ও তোষক তৈরি হয়। তিল, সরিষা। তিল ও সরিষা বাংলাদেশের সর্বত্র জন্মে। তিল দিয়ে মূলত তৈল তৈরি করা হয়। এদের খোল গরুর অতি উপাদেয় বা বলকারক খাদ্য। খোল কৃষি জমিতে সার রূপে ব্যবহৃত হয়। আলু। এদেশে প্রচুর আলু জন্মে। দেশের সর্বত্রই আলু চাষ হয়। বাংলাদেশে আলু একটি প্রাত্যহিক খাবার হওয়ায় এর চাহিদা অনেক। এটি অত্যন্ত লাভজনক ফসল বলে কৃষকেরা আলু চাষে খুব উৎসাহী। এটি তরকারি হিসেবে ব্যবহৃত হয়। এছাড়া চপসহ নানা প্রকার উন্নত খাদ্য প্রস্তুত করতে এটি প্রয়োজন। এরপর আরেকটা পয়েন্ট হচ্ছে ফসল উৎপাদনের চ্যালেঞ্জ। বাংলাদেশে প্রতি বছর প্রচুর ফসল উৎপাদন হলেও বেশ কিছু প্রতিবন্ধকতা ফসল উৎপাদনের গতিকে ব্যাহত করে। আমাদের দেশ বন্যা, খরা, ঘূর্ণিঝড় ইত্যাদি প্রাকৃতিক দুর্যোগের ঝুঁকিতে রয়েছে। এসব দুর্যোগ ফসলের ব্যাপক ক্ষতি করে, খাদ্য নিরাপত্তাহীনতা সৃষ্টি করে। জলবায়ু পরিবর্তনের ফলে তাপমাত্রা ও বৃষ্টিপাতের পরিমাণে পরিবর্তন ঘটছে। অতিবৃষ্টি বা খরা ফসলের উৎপাদন কমিয়ে দেয়। এছাড়াও সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি উপকূলীয় এলাকায় ফসলের জমিকে হুমকির মুখে ফেলে। এছাড়াও অত্যাধুনিক সার ব্যবহার, আবাদ নাশের ফসল চাষ এবং বন উজাড়ের ফলে মাটির উর্বরতা কমে যাচ্ছে, ফলে ফসলের উৎপাদন ক্ষমতা হ্রাস পাচ্ছে। বাংলাদেশের অনেক এলাকায় সেচ সুবিধাও অপ্রতুল, ফলে খরা মৌসুমে ফসলের আবাদ বাধাগ্রস্ত হয়। সবশেষে কৃষকরা তাদের উৎপাদিত ফসলের ন্যায্য মূল্য পান না, ফলে কৃষি পেশায় আগ্রহ হ্রাস পাচ্ছে এবং অনেকেই শহরে চলে যাচ্ছে।
এরপরে সর্বশেষ সেটা হচ্ছে উপসংহার। বিজ্ঞানের নব নব আবিষ্কারের ফলে উন্নত দেশসমূহে কৃষিতে বৈপ্লবিক পরিবর্তন এসেছে, কিন্তু এর দোলা এখনও আমাদের দেশের কৃষিতে পুরোপুরি লাগেনি। আমাদের দেশেও যদি আধুনিক বিজ্ঞানসম্মত উপায়ে চাষাবাদ করা হয়, তবে আবিষ্কৃত অত্যাধুনিক যন্ত্রপাতি ব্যবহৃত হয় এবং উন্নত জাতের বীজ প্রয়োগ করা হয়, তবে আমাদের কৃষিজাত ফসল উৎপাদন বহুগুণে বাড়বে এবং আমাদের দেশের কৃষকগণকে অনুন্নত ও অসহায় জীবনযাপন করতে হবে না। এই রচনাটি এই পর্যন্তই। তাহলে আমরা আজকে শিখলাম কিভাবে বাংলাদেশ ফসল এটা নিয়ে রচনা লিখতে হয়। আশা করি তোমরা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছ। এর পরবর্তীতে আমি আলোচনা করব ক্রীড়া প্রতিযোগিতা এ বিষয়টার উপর কিভাবে বিবরণমূলক রচনা লিখতে হবে সেটা নিয়ে। তো পরবর্তী ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি।